হ্যালো ফ্রেন্ডস, তো হ্যালো ফ্রেন্ডস নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে স্বাগত করছি আপনাদের। তো রিসেন্টলি চার পাঁচ ধরে চার পাঁচ দিন ধরে এই চ্যানেলে ভিডিও কোনো আপলোড করি না। তো দেখুন, চার পাঁচ দিন ধরে ভিডিও আপলোড করি না, এটা ভাববেন না যে রিতেশ ভাই মনে হচ্ছে ডিমোটিভেট হয়ে গেছে। জাস্ট খেয়ে খাওয়া দাওয়া করলাম, সুপারিও খেয়ে নিয়েছি, বিন্দাসভাবে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। জেনুইনলি যেটা আমি আজকে নলেজ দিচ্ছি, যে জ্ঞানটা দিচ্ছি না, আমি বিশাল মহান ক্রিয়েটার না, আমি নিজে কাজ করি, ঠিক আছে। আমার অলরেডি আমার একটা হিন্দি চ্যানেল আছে, সেখান থেকে আর্নিং করছি। তো হ্যাঁ, সেই আর্নিং থেকে, সেই চ্যানেল থেকে বর্তমান সময়ে আমি ভালো ভিউজ আনছি, তার জন্যই কিন্তু এখানে আর্নিংটা শো করছি না। প্রায় দেখুন আমার এখানে ওয়াইটি স্টুডিও আপনাদের সামনে প্রায় দুশো, চারশো, এক হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে ভিউজ আসতেছে। তো কথা হচ্ছে যে আসলে YouTube এ আমরা অনেক কিছু জিনিস বুঝতে পারি না, যে কারণে আমাদের চ্যানেল গ্রো হয় না। সর্বপ্রথমে বলে রাখি, আমি কিন্তু এই চ্যানেল চালাচ্ছি, হিন্দি চ্যানেল চালাচ্ছি, বহুত বুদ্ধি দিয়ে দু তিন বছর লাগাতার প্রয়াস করেছি, লাগাতার চেষ্টা করেছি, লাগাতার কাজ করেছি, কিন্তু সফলতা আমি আগেই পেতাম। তার জন্য সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের জন্য আমি সফলতা সফলতা আগে পাইনি। এটা কি বলা সম্ভব হবে? আমার মতে দেখুন, ইনভেস্টমেন্ট করাটা সফলতা না, কারণ ইনভেস্টমেন্ট এখানে কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করলেন ভাই, সেটা তো আনতে হবে না আপনাকে, সেটা আপনাকে আনতে হবে। স্মার্টফোন সবারই কাছে আছে, আঠেরো উনিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার যা আছে স্মার্টফোন সবারই কাছে আছে। তো সেখানে ইনভেস্টমেন্ট করে, সেখানে আপনি ইনভেস্টমেন্ট করছেন, ইনভেস্টমেন্ট করে সেই আর্নিংটা যদি আপনি না আনতে পারেন, তো আপনার অটোমেটিক একটা প্রেশার চলে আসে, ভাই এত টাকা ইনভেস্টমেন্ট করলাম, এই সেট আপ ব্যাট আপ লাগালাম, তো সেটা কিন্তু ইনভেস্টমেন্টের দিকে যাচ্ছে। তো আমার মনে হয় ইনভেস্টমেন্টটা না করে এক বছর দু বছর কাজ করুন, যতটা পরিশ্রম দিয়েছেন, যতটা মেহনত করেছেন, যতটা মানসিকভাবে টর্চার হয়েছেন, যখন পেমেন্টটা হাতে পাবেন তখনই আপনি কিছু গ্যাজেটস পারচেস করতে পারেন। ঘরে শ্যুট করলে আপনি লাইট কিনতে পারেন, ব্যাকগ্রাউন্ডের জন্য পর্দা কিনতে পারেন, ব্যাকগ্রাউন্ডটা আপনি লাগাতে পারেন, মাইক কিনতে পারেন। তো যেটা করুন, যেটা পেমেন্ট পাওয়ার পর করুন, তাহলে কী হবে, অত চাপ মনে হবে না, আপনারও একটা খুশি আসবে, হ্যাপিনেস আসবে যে ভাই এত টাকা ইনভেস্টমেন্ট করেছি তো কিছু টাকা তো আসতেছে। এই যে স্মার্টফোনটা দেখছেন, এটা আমি রিসেন্টলি প্রায় আঠেরো থেকে উনিশ হাজার টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে। এটা হচ্ছে Moto G ninety six five G device. তো এটা আমি আঠেরো হাজার টাকা দিয়ে কিনেছি, বর্তমানে সেলে এখন আরও পনেরো থেকে ষোলো হাজারে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, যেটা পাওয়া যাচ্ছে না যাচ্ছে ওটা কোনো ব্যাপার না। কিন্তু বন্ধুরা, এই স্মার্টফোনের প্রাইস আমি অলরেডি উঠিয়ে ফেলেছি। আমি এখানে আঠেরো হাজার টাকা ইনভেস্টমেন্ট করেছি শুধুমাত্র যে ভিডিও তৈরি করার জন্য এই যেরকম আমি স্মার্টফোনে রিভিউ করি, তো এটার আমি রিভিউ দিয়েছি, ভিউজ আসেনি, কিন্তু এটাই আমি বললাম যে ইনভেস্টমেন্ট করে যে আপনার ভিউজ আসবে সেটা কিন্তু না। আমি ভেবেছিলাম ভাই নতুন লেটেস্ট মোবাইল, তো এটা রিভিউ করবো তো ভিউজ অনেক আসবে, এটা ভেবেছিলাম, কিন্তু এটা বাস্তবায়ন হয়নি। একদম লেটেস্ট ডিভাইস ছিল, জাস্ট সাত দিন আগে চার দিন আগে লঞ্চ হয়েছিল, আমি তখনই ডিভাইসটা আমি খরিদ পারচেস করিনি, কিন্তু আমরা সেই জিনিসটা আমার মিথ হয়ে যায় যে সাকসেস পাইনি, ঠিক আছে। যে অনেকে আছে ট্রেন্ডিং টপিক বানায়, ট্রেন্ডিং টপিকে তাদের ভিউজ আসে না। অনেকে আছে, অনেকে বলে যে ক্লিকবেট ইউজ করলেই নাকি ভিউজটা চলে আসে, আপনাদের হয়তো আসতেছে না। আমিও আগে ভাবতাম ক্লিকবেট ইউজ করলে নাকি বলে ভিউজটা আসে। প্রত্যেকটা ভিডিওতে ভিউজ তো আসবেই না, তার সাথে সাথে আপনার চ্যানেলেও ভিউজ আসবে না। যে জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি এখানে, আমি আপনার আমার একটি ওয়াইডি স্টুডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এখানে। তো এখানে আমি আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। হুম তো দেখুন এখানে একটি আমার ভিডিও আছে, যেটা হচ্ছে প্রায় চারশো সাতষট্টিটা ভিউজ এসেছে, টু পয়েন্ট টু পারসেন্ট যেটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এসেছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন একদম অ্যারো নিচে আছে। তো যেটা থাকুক, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ফ্যাক্টর করে না। আপনারা দেখবেন অ্যারো নিচে আছে, ডাউন আছে, স্লো আছে। আমার অভিজ্ঞতায় আমি এতদিন কাজ করেছি, অনেক ভিডিওতে দেখেছি আমি এই সমস্ত জিনিস একদম ডাউন হয়েছিল, কিন্তু সেই ভিডিওতে ভিউজ এসেছে। দেখুন এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে এখানে কি জিনিস দেখা যাচ্ছে যে ইউটিউব রেকমেন্ডেশন, ইউটিউব রেকমেন্ডেশন জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব ভালো জিনিস বলতে পারেন, বাজে জিনিস বলতে পারেন। এটা হচ্ছে ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ এসেছে, সার্চে এসেছে ছাব্বিশটা। কেন দেখাচ্ছি পরে বুঝতে পারবেন। তো তার সাথে সাথে এখানে যদি দেখেন রিচ কতটা পাঠিয়েছে, আঠেরো হাজার ইমপ্রেশন পাঠিয়েছে। আমার এই চ্যানেলে কিন্তু এত ইমপ্রেশন পাঠায় না, প্রয়োজনও হয় না, অটোমেটিক আমার ভিডিও সার্চে যায় আর সার্চ থেকেই বেশি করে ভিউজ আসে। আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, এমন একটা ভিডিও দেখাবো যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা সত্য বলছি, কতটা জেনুইন বলছি। এটা তো এসেছে রেকমেন্ডেশন থেকে, ভিডিও বানাচ্ছি, রেকমেন্ডেশন করেছে। ও আরেকটা জিনিস দেখানো ভুলে গেলাম, তো রেকমেন্ডেশন করছে ইউটিউব আর এই ভিডিওটা লোকে দেখছে। এখানে একটা জিনিস দেখুন, যখন আমি এই ভিডিওতে যাচ্ছি, রিচে যাচ্ছি, তারপরে সাথে এখানে কন্টেন্ট দি সাজেশন একটি অপশান আছে। কন্টেন্ট দি সাজেশন অপশানটা দেখুন, এখানে দেখুন টপ যত ইউটিউবার আছে মোবাইল গ্যাজেটস নিয়ে রিভিউ বানায়, তাদের এখানে ভিডিও শো করছে। প্রত্যেকটা কিন্তু টপ কন্টেন্ট ক্রিয়েটার, এদের কাছে ভালো ডিএসএলআর আছে, ভালো আইফোন আছে, ভালো এডিটিং স্কিল আছে, ভালো নলেজ আছে, ভালো এক্সপিরিয়েন্স আছে, সব কিছু ভালো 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 আছে। কিন্তু এদের সাথে আমার ভিডিওটি যেটা হচ্ছে সাজেস্ট করা হচ্ছে, অথবা এই ভিডিওগুলা দেখার পর নিচে যে অপশানটা আছে, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওই ফালতু ইউটিউবারদের ভিডিও না দেখে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। এখানে দেখুন অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদের সাথে সাথে কিন্তু আমার ভিডিওটা রেকমেন্ডেশন করছে। এখানে আমি আপনাদের একটা কথা বলি, কথা হচ্ছে যে এদের ভিডিও তো ভালো, হাই থাম্বনেল, হাই কোয়ালিটি, সব কিছু হাই কোয়ালিটি, কিন্তু আমার ভিডিও লোকে কেন দেখবে? এদের সাথে কিন্তু আমার টেক্কা নিয়ে লাভ নেই। এদের হাজার দিয়ে ভিউজ আসবে, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এদের লাখ দিয়ে ভিউজ আসবে, এদের সাথে আমার টেক্কা নিয়ে লাভ নেই। আমার যদি চারশো পাঁচশো ভিউজ আসে তাতে আমাকে সন্তুষ্ট থাকতে হবে, তাতে আমাকে সন্তুষ্ট থাকতে হবে এবং ভাবতে হবে যে আমার চ্যানেলটা ছোট, আমার চ্যানেলটা অত বিগ না, আমার রিচ ইমপ্রেশন অত বিগ না। হুম আমার যদি হিন্দি চ্যানেলে দেখেন হায়েস্ট পপুলার ভিডিওতে আমার একুশ হাজার ভিউজ এসেছে, যেটা আগে দশ হাজার কি বারো হাজার কি তেরো হাজার ছিল, যেটাতে আমি খুব খুশি হতাম যে পপুলারে আমার এত ভিউজ এসেছে। কিন্তু যখন আমার একুশ হাজার এসেছে, আগামীতে আমি চ্যালেঞ্জ করছি এক বছরের মধ্যে আমার পপুলার ভিডিওতে একটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হবে, অথবা যেটাকে আপনারা ভাইরাল বলেন, একটা নিয়ে একটা ভিডিও আছে যে ভিডিওতে আমার এক লাখ ভিউজ আসবে। তখন কী হবে জানেন চ্যানেলটা আমার, তখন কিন্তু চ্যানেল আর আগের মতো পরিস্থিতিতে থাকছে না। কারণ এই যে ভিউজ, এই যে ভিউজ জিনিসটা যখন আপনার চ্যানেলে, আমার চ্যানেলটা যদি দেখবেন ভালো করে যায় দেখেন, চ্যানেল ভাই অ্যানালাইজ করতে হয় আপনারা, আমি জানি না আপনারা কাদের কাদের চ্যানেল অ্যানালাইজ করেন, তারা রিসেন্ট ভিডিও কী আপলোড করছে, তারা পপুলার ভিডিও কোনটা ভিডিও কীভাবে চলেছে, ওল্ডেস্ট তারা আগে কীভাবে ভিডিও বানাতো, তাদের কন্টেন্টকে কীভাবে চেঞ্জ করেছে, আগে তারা কীভাবে কথা বলতো, আগে কীভাবে ভিডিও বানাতো, এইসব জিনিস দেখে আপনাদের মোটিভেশন হতে হবে, তার সাথে সাথে শিখতে হবে। তো আমার যদি পপুলার ভিডিওতে দেখেন শর্টসে প্রায় আশি থেকে অষ্টআশি হাজার আমার ভিউজ এসেছে, অনেকের হয়তো লাখও আসতে পারে, আপনাদের মধ্যে অনেকে আছে লাখ হাজার দিয়ে আনতে পারেন, কিন্তু ফালতু ভিডিও আপলোড করে ফালতু ভিডিও বানিয়ে লাখ দিয়ে ভিউজ আনা সবাই আনতে পারে, কিন্তু আপনার চ্যানেলে যেটা কাজে দেয়, অনেকে আছে আমারই মতো চ্যানেল দশ হাজার পনেরো হাজার সাবস্ক্রাইবার এনেছে, ভিউজ একটাও আনতে পারে না, মাত্র সতেরোটা কুড়িটা একশোটা দেড়শোটা। আর আমার চ্যানেলে গিয়ে দেখুন কিছু কিছু ভিডিওতে তিরিশ চল্লিশটা, বাদ বাকি সব দুশো তিনশো চারশো পাঁচশো ছয়শো হাজার পাঁচ হাজার সাত হাজার। তো কেন আসছে এই জিনিসটা তো আমি লাস্টে বলবো, কেন আসছে ভিডিওটা, ভিউজটা, আমি কী স্ট্র্যাটেজি দিচ্ছি সেটা আমি লাস্টে বলবো। কিন্তু এখানে হচ্ছে চ্যানেলের ক্ষমতা অথবা ইমপ্রেশন অথবা রিচ, আর রেগুলার বেসে আমি কাজ করছি, তো চ্যানেলের একটা অটোমেটিক ক্ষমতা বৃদ্ধি হয়। তার ফলে কী হয়, চ্যানেল আপনার খুব ভালো পরিস্থিতি পেয়ে যায়। আমি চ্যালেঞ্জ করছি, আমার যে এই ভিডিওগুলো দেখছেন রিসেন্টলি আমার ভিডিও যদি দেখেন, এই যে চারশো পাঁচশো দুশো চারশো ভিউজ আসতেছে, এগুলো কিন্তু যে খুব ভালো থাম্বনেল দিয়েছি, খুব ভালো ভিডিও বানিয়েছি সেরকম কিন্তু মশা কাটছে, সেরকম কিন্তু কিছু না। কিন্তু আমি আমার মাথা খাটিয়েছি, আমি জানি কি ভিডিও বানাবো তো লোকে দেখবে, ভিউজটাই তো ম্যাটার করে। এমনও না যে এখানে আলতু ফালতু ভিডিও বানিয়েছি। তো যে জিনিসগুলো জরুরি, যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো ভিডিও বানিয়েছি। তো এইভাবে আমি ভিডিওটা ভিউটা ইনক্রিজ করেছি। দেখুন না, ভিউজ প্রায় প্রচুর পরিমাণে ভিউজ আসছে। ছোটো চ্যানেলের হিসেবে কথা বলছি, বিশাল মহান নামে ক্রিয়েটার না, ছোটো চ্যানেলের হিসাবে আর টেক চ্যানেল ক্যাটাগরিতে এটা বিশাল ভিউজ মনে ধরা হয়, ঠিক আছে। তো এইভাবে যখন আপনি চ্যানেলে কাজ করবেন, নিজের বুদ্ধি স্বাবলম্বী দিয়ে কাজ করবেন, তখন কিন্তু অটোমেটিক আপনার নলেজ হয়। এখন অনেকেই বলবে রাইট টাইমে ভিডিও পাবলিশ করা, চ্যানেলে থাম্বনেল ইমপ্রুভমেন্ট করা, চ্যানেলের এটা ইমপ্রুভমেন্ট করা, মিক্স কন্টেন্ট, হেন তেন, এই কন্টেন্ট সেই কন্টেন্ট। ভাই আপনি যেটাই করুন, আপনি চ্যানেলকে বরবাদ করে দেন, আপনি চ্যানেলকে নষ্ট করে দেন। আপনার মিক্স কন্টেন্ট সাবস্ক্রাইবার আনুন, আপনি শর্টস আপলোড করে এ তার ভিডিও করে একটা যেটাই করেন, আপনার একটা এমন সময় আসবে যেখানে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি তো ভাই এই ভুলগুলো করেছি, ফালতু ফালতু সাবস্ক্রাইবার এনেছি, কার কার কন্টেন্ট চুরি করে এনেছি, আমার কোনো এখানে অস্তিত্ব নেই। তখন আপনার নিজেই মনে হবে যে এই সমস্ত হয় আমি ছেড়ে দিই চ্যানেলটা, না হয় এই সমস্ত সাবস্ক্রাইবারকে আমি বাদ দিয়ে দিই, নতুন করে আমার সাবস্ক্রাইবার বেস, নতুন করে আমার কন্টেন্ট তৈরি করি, যেটা আমি করেছি। আমি বুঝতে পেরে গেছি যে ইউটিউবের টিপস দিয়ে আমার কেউ ভিডিও দেখবে না। যখন আমি কিছু ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করতে গেলাম তখনও লোক দেখছে না, ভিডিও বানার কোয়ালিটি ঠিক নেই, ধরন ঠিক নেই। অনেক মেহনত করলাম, অনেক কিছু বুঝলাম, কিন্তু বর্তমান সময়ে আমি মোটরোলা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো অনেকে আমার বলে যে তুমি মোটো নিয়ে ভিডিও বানাচ্ছ, ভাই যেটা চলে যেটা চলে, আমাকে এখানে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে আমার ক্ষমতা নেই এক একটা মোবাইল কিনে আনার। যে জিনিসে বিনা ইনভেস্টমেন্টে আমার রোজগার হচ্ছে, যে জিনিসে আমার ভিউজ আসছে, যে জিনিসে আমার সাবস্ক্রাইবার বেস ইনক্রিজ হচ্ছে, যে জিনিসে আমার চ্যানেল ইমপ্রেশন হচ্ছে, ও যেটা আমি দেখাতে চেয়েছিলাম যে সার্চে, তো আমি সেই ভিডিওটা বানানো কেন বন্ধ করব? এতদিনও তো অনেক কিছু বানিয়েছি, কিন্তু ভিউজ কেন আসেনি, আর এখন কেন ভিউজ আসতেছে? এখানে আমি আপনাদের একটি ভিডিও দেখাচ্ছি। রিসেন্টলি আমি ভিডিও বানিয়েছি, তো বন্ধুরা এটাই হচ্ছে কথা। অনেকেই অনেক কিছু কথা বলবে, ঠিক আছে, কিন্তু কাজটা আপনাকে করতে হবে আর নিজে নিজে অভিজ্ঞতাতে নিজেই শিখতে হবে, নচেত আমার মনে হয় না আপনারা কোনোদিনও সাকসেস পাবেন। এই চ্যানেলে আমি ভিডিও ছাড়ি না, অনেকে মনে করতে পারে ভাই এ তো ডিমোটিভেট হয়ে গেছে, এটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, এসব কিছুই না। আমি পার্সোনালি সময় পাই না। সকাল যদি সাতটায় উঠি অথবা ছটায় উঠি, তো সাতটা থেকে আটটা নয় আটটা সাড়ে আটটা হাই আমার যে হিন্দি চ্যানেলে আমি ভিডিও আপলোড করি। তারপরে বাইরে কাজে বেরিয়ে যাই, দুপুরে এক বারোটা একটা যদি বাড়ি আসি তখন স্নান টান করে খাওয়া এদিকে রেডি হচ্ছে, এদিকে ভিডিও বানাচ্ছি। তারপরে একটু রেস্ট ফেস্ট করে বিকেলে বিকেলে যদি আরও কাজে যাই, কারণ আমরা হচ্ছে চা বাগানের লেবার, আমাদের যে কোনো সময় ওয়েদার যখন ভালো থাকে তখন আমাদের স্প্রে টেস্প্রে করতে হয়। তো তখন আমি যাই, ফির বাপাস বাড়ি আসি, বাড়ি আসার পরে সন্ধ্যার সময় একটু ঘোরাঘুরি করলে করলাম, তাহলে বাস ভিডিও বানানো স্টার্ট করে দিলাম। তো এখানে কিন্তু অনেক কিছু বোঝা যায়, যারা মাইন্ডসেট তারা বুঝতে পারবে যে focus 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 on your goal. অনেকে বলবে, আমি যতটুকু দেখেছি বন্ধুরা, আমি যখন এখানে কাজ রেগুলার বেসে খুব মনোযোগ সহকারে কাজ করেছি তখন আমার এই চ্যানেলে ইনকামও বেড়েছে, ভিউজও এসেছে। আর যতক্ষণ আমি ইউটিউব ইউটিউব নিয়ে ভাবতাম, কন্টেন্ট কন্টেন্ট নিয়ে ভাবতাম, অলস করতাম না, তখনই আমার অনেক কিছু লাভ হয়েছে। যখন আমি ভাবতাম ভিডিও বানিয়েছি বাস। আর একটা আমি টিপস বলছি, কারণ হচ্ছে কি, যখন আমরা বাইরে ঘোরাফেরা করি, কাজকর্ম করি, তখন কি হয়, হ্যাঁ মন মানসিকতা নানাভাবে একটা অন্যরকম বিশ্রী ভাব হবে। যখন দেখবেন কুড়িটা ভিউজ আসছে, তিরিশটা ভিউজ আসছে, চল্লিশটা ভিউজ আসছে, তখন কী হয় অটোমেটিক আমাদের একটা কীরকম জানি মনে হয় যে ভাই কী ইউটিউব করছি, এদিকে তো কাজ করলেই আমার অনেক টাকা আসতেছে, ফালতু ইউটিউব করছি, এরকম একটা ভাবনা আসে। তার জন্য আমি কী করি, সকাল সকাল আমি ভিডিও বানিয়ে আপলোড করি দিই। তারপরে আসে দেখলাম মাত্র কুড়িটা ভিউজ, ডিমোটিভেট। কিন্তু ফির তিনটা চারটা পাঁচটা বাজতে বাজতে বাস ভিউজ বাড়া স্টার্ট করে দিল, তখন আরও মোটিভেট হয়ে গেলাম। তো বন্ধুরা মোটিভেট ডিমোটিভেট এই সমস্ত জিনিস থাকেই যাবে, আপনাকে বুঝতে হবে যে আপনি মোটিভেট অথবা ডিমোটিভেট। তো যেটা ভিডিও খুঁজতেছি সেটা পাচ্ছি না আমি এখানে, তো কোথায় গেল ভিডিওটা, জাস্ট তো এখানে আছে, এই যে ভিডিও তো অনেক আছে, তো আমি একটাই আপনাদের দেখাচ্ছি। তো স্ক্রিন রেকর্ডার আমি অন করে দিলাম। তো এখানে এই ভিডিওটা দেখুন সাত হাজার ছয়শো ভিউজ আসছে, ঠিক আছে, সাত হাজার ছয়শো ভিউজ আসছে এখানে দেখুন। তো এখানে ক্লিক থ্রু রেট এটা সেটা এগুলো দেখে আপনাদেরও লাভ নেই, এই সমস্ত জিনিস দেখতে যাবেন না, এগুলো দেখে বলে প্রচুর লাভ হয়, কোনো লাভ হয় না। যে ভিডিও যতটুকু ক্ষমতা যতটুকু চলার দরকার সে ভিডিও ততটুকু চলবে। ইউটিউব সার্চে কত ভিউজ আসছে এটা একবার জিনিসটা দেখুন। ইউটিউব সার্চে ভিউজ এসেছে সাত হাজার একশো, ঠিক আছে। ইউটিউব রেকমেন্ডেশন করেছে মাত্র একশো বিরাশিটা। তো এখানে আমার কী লাভ হচ্ছে? এখানে আমার এটাই লাভ হচ্ছে যে চ্যানেলে চ্যানেলে কী আছে না আছে ছেড়ে দিন, সার্চ থেকে লোকে দেখছে, তো আপনার চ্যানেলটা লোকে সার্চ করে দেখছে, তো এতে লাভ হচ্ছে আপনারই। কারণ হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইবারের উপরে ডিপেন্ডেন্ট না এই চ্যানেল, লোকে সার্চ করে দেখছে তো আপনার ভিডিও চলছে, লোকে দেখছে তো চলছে, তো এটাই আপনারই বেনিফিট।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম এই চ্যানেলে আমার যত ভিডিও আছে প্রায় সার্চে যায়। আমি আপনাদের ছোটো ভিডিও দেখাতে পারি, যে ভিডিওগুলো বর্তমান সময়েও চলছে, যদি থাকে এখানে আমি দেখাচ্ছি, সেই ভিডিওগুলো আমার সার্চে যাচ্ছে। তো এতে কি হচ্ছে, আমি কিছু শিখতে পারছি, কিছু বুঝতে পারছি, কিছু আমার নলেজ হচ্ছে। তো সেটা কখন হচ্ছে, যখন আমি এখানে রেগুলার বেসে কাজ করছি, নিজে নিজে অনেক কিছু বুঝতে পারছি, তখন কিন্তু আমার অনেক কিছু নলেজ হয় এবং বুঝতে পারি। তো এখানে অনেক ভিডিও আছে, আমি বেশি কিছু দেখালাম না। আর একটা আমি দেখাচ্ছি আপনাদের মোটিভেট করার জন্য, একটা আর্নিংটাও আমি দেখাচ্ছি, ঠিক আছে। ছোটো মোটো করে এখানে আর্নিংটা দেখাচ্ছি, আমি এক সপ্তাহের আর্নিং দেখাচ্ছি, আমি এক সপ্তাহে কত টাকা রোজগার করছি, ঠিক আছে। বেশি না, কিন্তু আমার পক্ষে এটা অনেক, ঠিক আছে। তো এখানে আমি কোনো ফলস আপনাদের দেখাবো না, ডাইরেক্টলি আমার ওয়াইটি স্টুডিওতে আমি নিয়ে যাচ্ছি। তো এটা দেখে আপনারা একটু মোটিভেট হওয়ার চেষ্টা করুন যে আমি কেন এই চ্যানেলে, বাংলা চ্যানেলে এসে করতে পারি না, মানে হচ্ছে অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ হিন্দি চ্যানেলে পরিশ্রম করতে হচ্ছে, বর্তমান সময়ে সেল চলছে, আপডেট রিলেটেড ভিডিও লোকে সার্চ করছে, সেজন্য আমি বাংলা বাংলা, বাংলা চ্যানেলে অ্যাক্টিভেট থাকতে পারছি না। এখানে দেখুন এটা আমারই চ্যানেল, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, এই যে নিচে নিয়ে যাচ্ছি, এই ভিডিওগুলো আমারই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে দেখুন আমার সাত দিনের আর্নিং কত হচ্ছে। দেখুন একদিনে আমি ইনকাম করেছি, এটা আমার পক্ষে ইন্ডিয়ান কারেন্সিতে অনেক, দুশো অষ্টআশি টাকা। আমাদের এদিকে একটা লেবার যদি ইনকাম করে তিনশো টাকা হাজিরা থাকে, সারাদিন আট ঘন্টা ন ঘন্টা খাটতে হয়। তো এখানে আমার প্রায় দুশো অষ্টআশি টাকা ইনকাম করেছে। তারপরে একবারে নিচে নেমে গেছে, পরিশ্রমটা কম হয়েছে, সাতানব্বই টাকা, একশো টাকা। চলো ভাই, একশো টাকাও ইনকাম অনেক, সবে তো স্টার্ট। তারপরে চুয়াত্তর টাকা, তারপরে একবারে আবার একশো তিয়াত্তর টাকা, মানে দুশো টাকা। আর কালকের আর্নিংটা এখনও শো হয়নি, তো কালকের আর্নিংটাও শো হবে। তো বন্ধুরা দেখুন, সাকসেস আপনারা পাবেন, সব কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। ধৈর্য ধৈর্য আমি বারবার বলবো না, এখানে কিছু জিনিস বোঝার থাকে, সেই জিনিসগুলো যখন আপনারা বুঝতে পারবেন। আর আমি এখানে সিক্রেটটা বললাম না, আমি কি এখানে সিক্রেট ইউজ করি, কোনো সেটিংস না, কোনো সেটিংস না, কোনো কিচ্ছু না। আমি কীভাবে মাইন্ডসেট, আমি কীভাবে চ্যানেলটাকে তৈরি করছি, কীভাবে চ্যানেলটাকে গোছাচ্ছি, কীভাবে ইনভেস্টমেন্ট করছি, কীভাবে ইনকাম করছি, কীভাবে কি করছি, আপনারা যদি জানতে চান কমেন্ট করুন। আমার ভিডিও লংয়ে থাকে, আশা করি এই ভিডিও একটু ভাইরাল হওয়ার চান্স আছে, লোকে দেখবে, কারণ কাজের জিনিস সবাই দেখে, ঠিক আছে। তো যদি এই ভিডিও ভাইরাল হয়, নেক্সটে ওই ফালতু ফালতু কন্টেন্ট ক্রিয়েটারের মতো আমি কোনো আংফাং ভিডিও বানাবো না। জেনুইনলি যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলোই আপনাদের শেখাবো। আগেও দুশো তিনশো প্লাস ভিডিও আপলোড করেছি, সেগুলো যে হয় সেটা হয়, কিন্তু আমি মনে করি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নতুনভাবে যারা কাজ করছেন, নতুন কিছু আইডিয়া আনতে হয়, তবেই সাকসেস পাবেন। পুরানা দিনের যে আইডিয়া ছিল সেই আইডিয়াগুলো এখন কাজে দেয় না, নতুন নতুন কিছু আইডিয়া আনতে হয়, তবেই আপনার চ্যানেল গ্রো আপ হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো কে কে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, নিজের ভাই বলে দাদা বলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করার জন্য আছি। কারণ রেসপন্স না পালে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করবো না, কারণ যা ভিডিও ছিল, যা ভিডিও দেখার মতো ছিল, সব ভিডিও আমি অলরেডি দিয়েছি। এখন কাজ হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমার ওয়াচ টাইম কিন্তু কেটে নিচ্ছে, ঠিক আছে, ওয়াচ টাইম আমার কেটে নিচ্ছে। আর আমার অত শখও নেই এই চ্যানেল তাড়াতাড়ি চ্যানেল মনিটাইজ করার। হিন্দি চ্যানেল কাটছি, সেখানে পুরো মনোযোগ দিয়েছি সেই চ্যানেলটাকে গ্রো করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। প্রায় কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেল। যারা দেখার, যারা শেখার, যারা বোঝার, তারাই ভিডিও দেখবে। যারা সারা জীবন ওই ইউটিউব ইউটিউবে কিন্তু ভাই সাকসেসফুলও হয় না, অনেক ক্রিয়েটার আছে। আমি অনেক ক্রিয়েটার দেখেও ভয়ও পেয়ে গেছি যে ভাই বিনা ইনভেস্টমেন্টে এই ক্যাটাগরি চ্যানেল কীভাবে গ্রো আপ হয়। কিন্তু আমি অনেক কিছু মাথা খাটিয়ে আজকে এই একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা করে ইনকাম করছি পার ডে, ঠিক আছে। আর্নিংটা দেখালাম না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.